ওদিকে মহারানী কাঁচা মাছ খাচ্ছিলেন আর মহারাজ সেটা দেখে নেন।
যে রানী মাছের গন্ধ নাক সিটকাতো, সে কিনা পুকুরের কাঁচা মাছ খাচ্ছে? না না, এটা কিছুতেই মহারানী হতে পারে না।
মা, আমি তোমার কাছে অনেক দামি একটা সম্পদ গচ্ছিত রাখতে এসেছি। মা, এটা ভুল হাতে পড়লে বিপদ। এর মধ্যে নাগমণি রাখা আছে, এটা তুমি গুপ্ত স্থানে লুকিয়ে রাখো। আমি এখন আসি, ওদিকে রাজ্য ভ্রমণে যেতে হবে।
আপনি বিশ্রাম নেন মন্ত্রীমশাই, কখন কি করতে হবে আমি আপনাকে সব বলে দেব। তবে তার আগে রাজগুরুকে আমাদের দলে টানতে হবে। রাজগুরু আছে এখানেই, আমি তাকে বন্দি করে রেখেছি।
এখন তো মহারাজ একা নয়, রাজপুত্র আর রাজবধূ আছে তাদের সাথে। আমাদের যুদ্ধের পথ এত সহজ হবে না।
ওদিকে রাজপুত্র দেখেছে এক ভয়ানক স্বপ্ন।
আহ
কি হয়েছে তোমার?
পরিণীতা, আমি স্বপ্নে দেখলাম একটা শক্ত লোহার মুখোশের মধ্যে আমি বন্দি। আমি কিছুতেই সেটা খুলতে পারছি না। আমার অনেক কষ্ট হচ্ছে।
আমিও মুখোশের আড়ালে একজনকে পাতাল কারাগারে দেখেছিলাম। অন্ধকার ছিল, তাই ভালো করে সবটা বুঝতে পারছি না।
কিন্তু তার সাথে আমার স্বপ্নের কি সম্পর্ক হতে পারে? কোনো সম্পর্কই নেই। এটা নিছক একটা দুঃস্বপ্ন ছিল রাজপুত্র, যার কোনো মানে নেই। শোনো কুমার, তোমার সাথে একটু রাজ্যের ব্যাপারে আলোচনা আছে। তুমি দ্রুত রাজসভায় চলে এসো।
কি হয়েছে পিতা? আপনাকে এত চিন্তিত লাগছে কেন?
দূত খবর এনেছে, কোনো এক জায়গায় আমাদের বিরুদ্ধে ব্যাপক ষড়যন্ত্র চলছে। সেনাপতি সেখানে তল্লাশি নিয়েছিল, কিন্তু বিপদ বুঝে সবাই পালিয়ে গেছে। সেখান থেকে রাজগুরুকে উদ্ধার করা গেছে।
তারা কারা? কেন আমাদের ক্ষতি করতে চায়?
সেটা তো আমরা রাজগুরুর কাছেই জানতে পারবো। আমি এগোচ্ছি, তুমি এসো কুমার।
মহারাজ গেলেন রাজগুরুর কাছে। আমি যে আবারও কখনো রাজ্যে ফিরব সেটা ভাবতে পারিনি, তবে ওরা যে আমার কোনো ক্ষতি করবে না এটা আমি জানতাম।
কিভাবে? আপনি কাউকে চিনতে পারেননি রাজগুরু?
একটা ছেলে আর একটা মেয়ে ছিল। ছেলেটাকে আমি দেখতে পারিনি, তবে মেয়েটা ছিল আপনার আদরের রাজকন্যা সুপ্রিয়া।
কি বলছেন রাজগুরু মশাই? আমার আদরের রাজকন্যা বেঁচে আছে, কিন্তু সে কেন আমার কাছে আসছে না?
কারণ আপনার কন্যা মনে করে সেদিন তার প্রাসাদে যে আগুন লেগেছিল সেটা আপনি ঘটিয়েছিলেন। সে আপনাকে তার স্বামীর খুনি মনে করে।
কি বলছেন রাজগুরু? এবার কি তবে বাবা আর মেয়ের লড়াই শুরু হবে?
আমি তাকে বহুবার সত্যিটা জানিয়েছি। সেদিন ভাগ্যের লিখনে সেখানে আগুন লেগেছিল, কারো কোনো হাত ছিল না, কিন্তু সে আমার কোনো কথাই শোনেনি।
নিয়তি আমাকে কোন সংকটে ফেলল! কন্যার সামনে আমি কেমন করে অস্ত্র হাতে তুলে নেব?
কে এমন গুপ্ত শত্রু যে এই রাজ্যের ক্ষতি চায়?
তখন সেখানে এলো একটা দাসী।
মহারানী, আজ থেকে আপনার দেখাশোনার দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। মল্লিকা কোথায়? বাগানে ও লাশ পাওয়া গেছে, কেউ ওকে বিষ দিয়ে হত্যা করেছে। ওকে কে বিষ দিতে যাবে? তবে কি কিছু জানতে পেরেছিল, নাকি এটা অন্য কিছু?
ওদিকে পাতাল কারাগারের দিকে কাউকে না দেখে রাজপুত্র সেখানে গেল, আর সেখানেই তার মাথায় কেউ পেছন থেকে আঘাত করলো। আর যখন সে চোখ খুলল, আমি এই অন্ধকার কারাগারে এলাম কেমন করে? কেউ আমাকে বের করো, বের করো আমাকে! আহ, পরিণীতা, পরিণীতা! ওদিকে প্রাসাদের কোথাও রাজপুত্রকে দেখতে না পেয়ে মহারাজ ভীষণ চিন্তিত হয়ে গেল। ওদিকে রাজগুরু কেমন করে বিপদের মুখোমুখি হবে তার উপায় খুঁজেই চলেছে।
রাজপুত্রকে প্রাসাদের কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। রাজগুরু রাজপুত্র না বলে কোথায় যেতে পারে?
আমার গণনা বলছে রাজকুমার এই রাজ্যেই আছে, কিন্তু
কিন্তু কি রাজগুরু?
ক্রমশ বিপদ ছুটে আসছে মহারাজ। ওদিকে রাজকুমারী সুপ্রিয়া মুখোশ মানবকে বুঝিয়ে দিচ্ছে তাকে কি করতে হবে।
ভাইয়া, তুমি মুখোশ মানব নও, তুমি যুবরাজ। এটা তোমার রাজ্য, তোমার একটা বউ আছে পরিণীতা, আর মহারাজ হচ্ছে তোমার পিতা। তবে হ্যাঁ, রাজগুরু ভীষণ চালাক, তার থেকে সাবধান।
কিন্তু সবাই আমাকে যুবরাজ বলে কেন মানবে? আমি তো এতদিন বন্দী ছিলাম, তুমি কেন আমাকে বাইরে নিয়ে এলে?
আমি তোমার ছোট বোন, তোমার সাথে আর আমার সাথে মহারাজ অন্যায় করেছে, আমরা তার প্রতিশোধ নেব। আমরা আমাদের অধিকার ছাড়ব না।
আমি এখন কি করব?
তুমি আমাকে সাথে নিয়ে রাজ্যে ফিরবে। তুমি সব ছবি দেখে বুঝে নিয়েছো তো? যাও, প্রস্তুত হও, আমরা একটু বাদেই বের হব।
ঠিক আছে।
কিন্তু বিনা প্রশিক্ষণে মুখোশ মানবকে কি প্রাসাদে পাঠানো ঠিক হবে?
মুখোশ মানবের শরীরে রাজ রক্ত বইছে, রাজবংশের লোকেদের প্রশিক্ষণের প্রয়োজন পড়বে না। ওর যতটুকু বোঝার ও বুঝতে পেরেছে, বাকিটা আমি দেখে নেব।
আপনার উদ্দেশ্য সফল হোক রাজকন্যা, তবে রাজবধূ আর উজির পুত্রের থেকে সাবধান, কারণ ওরা যুবরাজকে সবচেয়ে ভালো চেনে।
আপনি অকারণে ভাবছেন মন্ত্রীমশাই, আমি অত কাঁচা কাজ করব না, আপনি নিশ্চিন্ত থাকুন।
ওদিকে পরিণীতা হঠাৎ করে তার দাসীকে হারিয়ে খুব মনমরা হয়ে বসেছিল।
যুবরানী, কি ভাবছেন? ও সব ভাববেন না যুবরানী, যুবরাজ ফিরে এসেছে, আপনাকে মহারাজ ডাকছেন।
মুখোশ মানব যুবরাজের ছদ্মবেশে প্রাসাদে এলো, সাথে তার বোন রাজকন্যা সুপ্রিয়াকে নিয়ে এলো।
পিতা, আমি আমার বোন সুপ্রিয়াকে প্রাসাদে নিয়ে এসেছি। এতদিনও অনেক কষ্ট পেয়েছে, আর নয়। কুমার, তুমি আমার রাজকন্যাকে ফিরিয়ে নিয়ে এসেছো, মানে অতীতের সকল অভিমান সবাই ভুলে গেছে।
হ্যাঁ পিতা।
সুপ্রিয়া, আমার রাজকন্যা, তোকে যে কোনোদিন দেখতে পাবো আমি তো সেটা কল্পনাতেও ভাবতে পারিনি। তোর আমার উপর আর কোনো অভিমান নেই তো?
না পিতা, আমি ভুলছিলাম। কোনো পিতা ইচ্ছে করে তার সন্তানকে কষ্ট দিতে চায় না।
আমি ভীষণ ক্লান্ত, আমি একটু বিশ্রাম নিতে চাই। রাজপুত্রের কণ্ঠ আর চলাফেরা দেখে রাজগুরু ভীষণ অবাক হলো।
রাজগুরু, ওরা ভাই বোন এক হয়েছে, আমি এতেই খুশি, আমার কোনো অভিযোগ নেই।
অনেকটা ঝড় আসার আগে শান্ত প্রকৃতির মতো লাগছে না মহারাজ?
মহারাজের জয় হোক। মহারাজ, মুখোশ মানবকে আহার দিতে গিয়েছিলাম, উনাকে এমন চিৎকার করতে কখনো দেখিনি। উনি ভীষণ চিৎকার করছিলেন আর মাথা দেখাচ্ছিলেন।
আমি একবার সেখানে যেতে চাই।
সেখানে না যাওয়াই ভালো রাজগুরু, আহত বাঘ তো আরো বেশি হিংস্র হয়।
আপনি বিশ্রাম নিন।
মহারাজ মুখোশ মানবের কাছে গেলেন। রাজপুত্র অনেক কিছু বলতে চাইল, কিন্তু মুখোশের ভারে কিছু রাজার কানে গেল না।
শান্ত হও, কেন এমন করছো? তোমার কি কিছু লাগবে? কি চাও তুমি?
কিন্তু রাজপুত্র কিছু বলতে পারল না। ওদিকে পরিণীতার সাথে মুখোশ মানব কোনো কথা বলছে না।
কি ব্যাপার, তুমি তো কখনো চুপ করে থাকো না, কি হয়েছে?
একটু শান্তিতে থাকতে চাই, এত কথা আমার ভালো লাগে না। আমার সামনে থেকে যাও, আমি একা থাকতে চাই। পরিণীতা কথা না বাড়িয়ে সেখান থেকে চলে গেল।
সে ভাবতেই পারছে না রাজপুত্র কখনো তাকে ঘরের বাইরে বের করে দিতে পারে।
কি ব্যাপার, এত রাতে যুবরানী কক্ষের বাইরে কি করছে? এটা তো মোটেও শোভনীয় নয়। এত রাতে রাজকন্যাই বা কেন প্রাসাদে এদিক ওদিক করছে জানতে পারি কি? আমি কাউকে আমার কাজের কৈফিয়ত দিতে বাধ্য নই। রাজবধূ হিসাবে প্রাসাদে কে কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে জানাটা আমার অধিকারের মধ্যে পড়ে বলেই মনে করি। তুমি তো বেশ কথা জানো দেখছি। যুবরাজ নিশ্চয়ই কোনো বোবা মেয়েকে বিয়ে করেননি।
পরিণীতা, মা, আমার ঘরে একটু আসুন, জরুরি কথা আছে।
অপরাধ নেবেন না রাজগুরু মশাই, আপনি হয়তো ভুলে যাচ্ছেন এত রাতে রানীমহলে আসা কিংবা কেউ রানীমহলের বাইরে যাওয়াটা শোভনীয় নয়। আপনি বরং আসুন, যা বলার কাল সকালে বলবেন।
আপনি হয়তো ভুলে যাচ্ছেন রাজকন্যা, রাজগুরুর মর্যাদা রাজার চেয়েও বেশি। রাজা স্বয়ং রাজগুরুকে মেনে চলেন, আর রাজগুরু প্রাসাদে যে কোনো জায়গায় যাওয়া আসা করতে পারে, তাতে কোনো অনুমতির প্রয়োজন হয় না।
রাজগুরু মশাই, আমি আপনার কথায় অপমান বোধ করছি। রাজকুমারী, আমার মনে হয় আপনার নিজের কক্ষে যাওয়া উচিত। রাজগুরু মশাই, আপনি আসুন, আমি আপনার কক্ষে যাব।
রাজকন্যা সুপ্রিয়া অনেক রেগে মুখোশ মানবের কক্ষে গেলেন।
তোমাকে তো আমি ভরসা করেছিলাম, কি করছো তুমি? তোমার জন্যই তো সবার মধ্যে কানাঘুষো শোনা যাচ্ছে।
আমি কিছু করিনি বোন, ওই মেয়েটা আমাকে বিরক্ত করছিল, রেগে কক্ষের বাইরে পাঠিয়ে দিয়েছি।
এত রাগ তোমার আসে কোথা থেকে? তুমি কি জানো রাজপুত্র সহজে রেগে যায় না? উফ, কাকে দিয়েছি রাজার পাঠ।
আমি তো সবকিছু গুছিয়েই করেছি, তুমি কেন রেগে যাচ্ছ বোন? আমার এখন কি করতে হবে?
তোমাকে নিয়ে সন্দেহ হোক বা না হোক, তোমাকে কাল রাজসভায় যেতে হবে। আর আমি যা যা বলবো তুমি তাই তাই করবে। কথাগুলো মনে থাকে যেন। আর হ্যাঁ, কালই আমার আমির চাঁদকে এনে দেবে। আমি একটা বার সন্তানকে কাছে পাওয়ার জন্য এত বছর অপেক্ষা করেছি।
তো বন্ধুরা, এবার কি হতে চলেছে? রাজগুরু পরিণীতাকে কি বলতে চায়? পরিণীতা কি পারবে আসল রাজপুত্রকে উদ্ধার করতে? সেটা জানবো আমরা পরের পর্বে। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।